অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলে একটি জয় ও একটি হেরেছে সেলেসাওরা। নভেম্বরে আরও দুটি প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষ সেনেগাল ও তিউনিসিয়া। আগামী 15ই নভেম্বর সেনেগালের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ম্যাচটি অনুষ্ঠিত হবে লন্ডনের এমিরেট স্টেডিয়ামে রাত 10টায়। সবশেষ সেনেগালের বিপক্ষে 2023 সালের মার্চে মুখোমুখি হয়ে 4-0 ব্যবধানে হেরেছিল ব্রাজিল। তার আগে 2019 সালে প্রীতি ম্যাচে মুখোমুখিতে 1-1 গোলে ড্র করেছিল সেলেসাওরা। এবার আফ্রিকান দেশটির বিপক্ষে তৃতীয়বার মুখোমুখিতে প্রথম জয়ের লক্ষ্য থাকবে আনচেলত্তির শীর্ষদের। সেনেগালের বিপক্ষে ম্যাচের 3 দিন পরেই 19শে নভেম্বর তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নামবে আনচেলত্তির শীর্ষরা। ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত 1:30টায়। সবশেষ তিউনিসিয়ার বিপক্ষে দুবার মুখোমুখিতে দুইবারই বড় ব্যবধানে জিতেছে সেলেসাওরা। চলতি বছরে এই দুটি প্রীতি ম্যাচই শেষ। আগামী বছরের মার্চে আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ রয়েছে ব্রাজিলের। ওই সময় দুটি ইউরোপিয়ান দেশের সঙ্গে খেলার পরিকল্পনা করেছে সিবিএফ। এছাড়াও বিশ্বকাপের আগ মুহূর্তে জুনে আরও একটি ম্যাচ খেলতে চায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।